দেখুন, আলুর চোপা ভাজা করছি, ভালো লাগে। একটু মোটা মোটা করে কেটেছি, সাইডে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে। অর্ধেকটা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম। এবার আর একটা জিনিস দেবো, পোস্ত। পোস্ত ছাড়া আলু চোপা ভাজা মানায় না। দেখুন কি সুন্দর, এই যে বড় বড় চোপা একদম চিপসের মতো হয়ে গেছে। কম তেলে ভাজলে পোস্তটা পুরো গায়ে মেখে নেবে, আর গরম ভাতে তখন খাবেন, খুব ভাল লাগে মেখে খেলে। ভাতটা হলুদ হয়ে যাবে আর খেতে খুব ভাল লাগবে। নিচে লঙ্কা, ভাজা লঙ্কাও পড়বে।